নারায়ণগঞ্জ সিটি করপোরেশনের সিদ্ধিরগঞ্জ থানার ১নং ওয়ার্ড বিএনপি ও অঙ্গ সংগঠনের উদ্যোগে গরিব দুস্থ ও শীতার্তদের মাঝে কম্বল বিতরণ করা হয়েছে। মনিরুল ইসলাম মনিরের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। শুক্রবার 27 ডিসেম্বর বিকেলে সিদ্ধিরগঞ্জ থানার মিজমিজি পাইনাদি রেকমত আলী উচ্চ বিদ্যালয় মাঠে ওয়ার্ড বিএনপির সভাপতি গাজী মনির হোসেনের সভাপতিত্বে কম্বল বিতরণ অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্য রাখেন কেন্দ্রীয় বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য অধ্যাপক মামুন মাহমুদ। নারায়ণগঞ্জ মহানগর ছাত্রদলের সাবেক সহ সভাপতি মোহাম্মদ জুয়েল রানা ও ওয়ার্ড বিএনপির সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ নুরুদ্দিন নুরুর যৌথ সঞ্চালনায় অনুষ্ঠানে বক্তব্য রাখেন নারায়ণগঞ্জ জেলা বিএনপির সাবেক দপ্তর সম্পাদক নজরুল ইসলাম বাবুল, সিদ্ধিরগঞ্জ থানা বিএনপির সাবেক সিনিয়র যুগ্ম আহ্বায়ক রিয়াজুল ইসলাম, ৬ নং ওয়ার্ড বিএনপির সভাপতি অকিল উদ্দিন ভূঁইয়া সহ অন্যান্য নেতৃবৃন্দ।